তারা চাঁদাবাজি করতেছে এবং তারা ধরাও খাইতেছে। অলরেডি অনেক মিডিয়ার মধ্যে এটা প্রচার হয়েছে।
জামাত ইসলাম বারবার চাঁদাবাজি করতে যে ধরা খেয়েছে এবং মিডিয়ার মাধ্যমে প্রকাশ পেয়েছে, এই লোক কিন্তু তাই বলতেছে। যেভাবে তারা নিয়ম অনুযায়ী চলে তাদের চাঁদাবাজি হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। তাহলে তারা কিভাবে চাঁদাবাজি করবে?
জামাত ইসলামী কি দুর্নীতিবাজ বা চাঁদাবাজ কোনো মানুষ আছে কিনা?
না, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের যেই গঠনতন্ত্র এবং তাদের যেই নিয়ম শৃঙ্খলা, তার এই নিয়ম শৃঙ্খলার ভিতরে থেকে কাউ কাউকেই দুর্নীতি বা চাঁদাবাজ হওয়ার কোনো সুযোগই নেই।
বয়সে এখনো পর্যন্ত জামাত ইসলামকে চাঁদাবাজি করতে দেখিনি। জামাত ইসলাম যে চাঁদাবাজি করতে যে ধরা খেয়েছে এটাও কখনো দেখিনি, এটার কোনো রেকর্ড নাই।
এখন পর্যন্ত আমার এই বয়সে অবভিয়াসলি জামাতের ভিতরে কখনো চাঁদাবাজ পাই নাই বা এরকম রেকর্ড আছে তা দেখিনি।
বিএনপিকেও দেখেছি এবং আওয়ামী লীগকেও দেখেছি, ইরশাদকেও দেখেছি, কিন্তু এবার জামাত ইসলামকে দেখতে চাই। জামাত ইসলাম ক্ষমতায় আসলে তার পিছনে নামাজ পড়তে চাই, জামাতের পিছনে নামাজ পড়তে চাই, এটাই বলতেছে কিন্তু বাংলাদেশের জনগণ। এবার তারা শেষমেশ এবার জামাত ইসলামকে একবার সুযোগ দেওয়ার চেষ্টা করতেছে।
বিএনপিও দেখলাম, আমলিগও দেখলাম, ইরশাদরেও দেখলাম। এবার বাংলাদেশ যখন মুসলিম রাষ্ট্র, তখন জামাতে ইসলাম যদি একবার আসে তাহলে আগে একবার দেখা যাবো, এটি সবচেয়ে সুন্দর হবো।
আচ্ছা।
আমরা একবার নামাজ পড়িয়ে দেখি দেখি কিরম হয়।
কিছু কিছু মানুষ আওয়ামী লীগকে কেন আবার দেখতে চায়? তারা কি কখনো দেখেনি যে আওয়ামী লীগ কীভাবে মানুষকে হত্যা করেছে, কিভাবে আয়নাঘরে হাজার হাজার বছর হাজার হাজার মানুষকে তারা বন্দি করে রেখেছে? তারা কি কখনো দেখেনি যে জুলাইতে কিভাবে তারা ছাত্রছাত্রীকে হত্যা করেছে? তাহলে তারা কিভাবে আবার শেখ হাসিনাকে দেখতে চায় বাংলাদেশের সরকার হিসেবে?
আমি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই শেখ হাসিনারে। সে সতেরো বছর দেশ চালায় গেছে, সে আবারও যদি আসে দেশ আমাদের আরো উন্নতি হবে এবং কি দেশে নিরাপত্তা আসবে।
প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।